প্রিয় এক থেকে বারোতম নিবন্ধিত শিক্ষক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই সকলে জানেন যে আমাদের আজকের এই কর্মসূচি এনটিআরসি অফিসের সামনে।
শাহবাগে যে আমাদের ব্যাপারে এনটিআরসি একটি চিঠি ফরওয়ার্ডিং করেছে, সেই চিঠি প্রমাণ করে আমরা নিয়োগযোগ্য এবং ইতিপূর্বে অনেকগুলো প্রমাণ আছে আমরা নিয়োগযোগ্য।
আপনারা দেখতে পাচ্ছেন আজকেও কিন্তু আমরা এখানে অবস্থান করছি।
তো এই ব্যাপারে আমাদের অভিভাবক হিসাবে সেলিম ভূঁইয়া স্যার সহায়ক ভূমিকা পালন করছেন এবং আপনারা জেনে খুশি হবেন, আজকে আমাদের যে প্রতিনিধি ফখরুল স্যারের কাছে গিয়েছে, তাদের মাধ্যমে সেলিম ভূঁইয়া স্যারকে ফোন দিয়ে দায়িত্ব দিয়েছে যে আপনারা এই কাজটা সমাধান করে দেন, অর্থাৎ আপনি এই ব্যাপারে যা যা করার আপনি করেন।
শত শত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী আমরা রাস্তায় অবস্থান করছি আমাদের আমার নিয়োগের দাবিতে। নিয়োগ আমাদের অধিকার, সেই অধিকার যাতে আমরা বঞ্চিত না হয় সেই জন্য আমরা।
তাহলে আমাদের হতাশার হওয়ার কিছু নাই, শুধু আমাদের ধৈর্য ধারণ করতে হবে। আর এর সাথেও আমরা আর একটা কথা বলতে চাই, যে কোনো আন্দোলন সফল হওয়ার মূলে থাকে জনগণ, অর্থাৎ ভুক্তভোগী। তো আমাদের অবস্থান আমরা শক্তভাবে নিয়েছি, এবার চাকরি না নিয়ে আমরা ঘরে ফিরবো না। যারা ঘরে বসে আছে, যারা চিন্তা করছে সবার হলে আমার হবে, আমি মনে করি তারা বোকার স্বর্গে বাস করছেন। কেন বোকার স্বর্গে বাস করছেন? কারণ এই যে আপনার জন্য যদি আমাদের দাবি আদায়ের কালক্ষেপণ হয়, সময় ক্ষেপণ হয়, অথবা আমরা ক্ষতিগ্রস্ত হই, এর জন্য কিন্তু একমাত্র আপনিই দায়ী। এবং দিন শেষে দিন শেষে আমরা যখন সফল হব, আপনি কিন্তু তখন আফসোস করবেন যে আমি কেন গেলাম না, আমি কেন বিজয়ের হাসিটা হাসতে পারলাম না সবার সাথে। তো আমি মনে করি আমরা এবার বিজয় হব, বিজিত হব। সুতরাং এই সময় আমাদের যে কাজটা করা দরকার, আমাদের মনে হচ্ছে কিছু ছোটখাটো কিছু ত্রুটি হচ্ছে, সেটা হলো যে আন্দোলনে আমরা এই যে মাঠে বসে থাকা, এটাকে মানে একটু পরিবর্তন আনতে হবে, যেটা কয়েকদিন ধরে আমি একটু বলতে চাচ্ছি বা বলেছি, কিন্তু কাজটা ফলপ্রসূ হচ্ছে না। তো মুভমেন্ট থাকতে হবে। তো যখনই এই ব্যাপারটা আমাদের মুভমেন্ট বেশি হবে, তখন ঊর্ধ্বতন মহল চিন্তা করবে যে এদের ব্যাপারটা তাড়াতাড়ি সমাধান হয়ে যাক। তো আমরা যদি আমরা যদি আসলে বসে থাকি তাহলেও সমাধান হবে, তবে সেটা আমি মনে করি বা আমরা মনে করছি যে সময় বেশি লাগার সম্ভাবনা আছে। সুতরাং যারা দূর দূরান্ত থেকে এখনো আসেনি, যারা এসে চলে গেছে, তারা আর একবার সকলে আসুক, সবাই মিলে আমরা আর একটা ধাক্কা দিয়ে আমাদের বিজয়টা ছিনিয়ে আনতে পারি। এই জন্য সকলের উপস্থিতি এবং সকলের সহযোগিতা এবং সকলকে নিয়ে যেন আমরা এই অল্প সময়ে, অর্থাৎ আমরা অনেক কষ্ট করেছি, আমরা ঊর্ধ্বতন মহল সহ সবাইকে যে বিষয়টা জানানো দরকার, যেটা বোঝানো দরকার যে আমাদের নৈতিক দাবি, সেই বিষয়গুলো আমরা অলরেডি মনে হয় যে আমাদের কাজগুলো করে ফেলেছি। এখন আমাদের ধাক্কা দিতে হবে, যেহেতু আমাদের অভিভাবক পর্যায় থেকেও তারা বলেছে যে সেলিম ভূঁইয়া স্যারকে বলেছে যে আপনি বিষয়টা দেখেন এবং সমাধানের চেষ্টা করেন। এদিকে ডিসি মাসুদ স্যারের মাধ্যমে, সেলিম ভূঁইয়ার মাধ্যমে যে ফরওয়ার্ডিং হয়েছে প্রশাসনিক ভাবে, এটা কিন্তু চারটাখানি কথা না, মানে সহজ কথা না। সুতরাং আমরা হতাশ হব না, বরঞ্চ আমরা তীব্র গতিতে তার চেয়ে বেশি উপস্থিতি দিয়ে এবং চৌষট্টি জেলার নিয়োগ বঞ্চিত নিবন্ধিত শিক্ষকদের সাথে নিয়ে সকলের অধিকার আদায়ে যা যা করণীয় আমরা আপনাদের সহযোগিতায় করবো ইনশাল্লাহ। এবং আমি দীর্ঘ দুইশো দিন শাহবাগের সভাপতিত্ব করেছি, এখানে আছি এবং আগামীতেও যতদিন যত সময় লাগে ইনশাল্লাহ আপনাদের পাশে থেকে দাবি আদায় করে ঘরে ফিরবো ইনশাল্লাহ। আর সর্বশেষ বলবো, সবকিছুর মূলে রয়েছে আমাদের স্বপ্ন বাস্তবায়ন। স্বপ্ন বাস্তবায়নের জন্য অবশ্যই কষ্ট, পরিশ্রম, মেধা সবকিছুরই প্রয়োগ করতে হয়। শুধু পায়ের নিচে দেখলে হয় না, অনেক দূরেও দেখতে হয়। এই কৌশলগত কারণে আমাদের কার্যক্রম যে কার্যক্রম যে এগিয়ে যাচ্ছে, আর সামথিং কিছু মানে উপস্থিতির কারণে আমাদের কার্যক্রমটা একটু দৃঢ় হচ্ছে, মানে বিঘ্নিত হচ্ছে, কালক্ষেপণ হচ্ছে। এটার জন্য আমি প্রত্যাশা করব চৌষট্টি জেলায় যারা আছেন সবাই আর একবার আসুন, আমরা আর একটা ধাক্কা দিতে পারলেই আমাদের বিজয় সুনিশ্চিত বলে আমি প্রত্যাশা করি। আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না, আমি শুধু এতটুকুই বলে শেষ করব, আপনারা যে পরিশ্রম এবং সময় এবং উপস্থিতি দিয়ে সকলের মনের প্রত্যাশা দাবি বাস্তবায়নের জন্য সহায়ক ভূমিকা পালন করছেন, এজন্য আপনাদের ধন্যবাদ জানিয়ে ছোট করবো না। আপনারা এই ধারাবাহিকতা।